একদম সামনে। এবার জাস্ট প্যান্ডেলটা দেখানোর পালা। শ্রীভূমির মেন অ্যাট্রাকশন ঝাড়বাতি। বৃষ্টি আর আমাদের কলকাতার দুর্গাপুজোর পিছু ছাড়ছে না।
যে চন্দ্রতপা এখন অবধি বড় ব্লগারদের মধ্যে এনলিস্টেড হয়নি বলে চন্দ্রতপাকে বলা হলো যে শুধু ব্লগারদের এন্ট্রি আছে।
আরে
আমার চন্দ্রতপার মুখটা দেখবার মতো ছিল যে ব্লগার তো আমিও তো তাহলে কি, who I am.
কি অসম্ভব সুন্দর লাগছে মাকে, একটা মায়াবী একটা রূপ। Hi everyone, welcome R welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তো দুর্গাপুজো সিরিজে শুরু করতে হবে। আর প্রথমেই যেটা দিয়ে শুরু করব, প্রতি বছরের ন্যায়, কিন্তু এখন বলবো না, একটু পরেই বুঝতে পেরে যাবে। প্রতি বছর এই প্যান্ডেলটা দিয়েই আমি স্টার্ট করি। তো এইবারও আজকে প্রথমা, আমি জানি না ব্লগটা কবে পোস্ট করব, বাট আজকে বেরোচ্ছি। এখন রাত 12টা বাজে, কারণ দিনের বেলায় প্রণয়েরও হয় না, আমারও হয় না, আর রাতের বেলায় তুলনামূলক ভিড়টা একটু কম পাওয়া যায়। তো কালকে তো মহালয়ার দিন সব ওপেনিং হয়েই গেছে, যেগুলো আজকে আমরা যাব। আজকে আমরা যাচ্ছি, আশা করি ভিড় কম হবে। আর চলো ব্লগটা দেখতে থাকো। আমরা ফাইনালি চলে এসেছি। রাস্তায় অত বেশি জ্যাম ছিল না, খুব তাড়াতাড়ি এসেছি। আর কোথায় এসেছি দেখো তো, চিনতে পারো কিনা কোথায় এসেছি। খুব কম মানুষই বুঝতে পারবে না শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রতি বছর এখানে প্রচুর ভিড় হয়, যে প্রথমা বুঝতেই পারছো, প্রথমাতেও ভিড় কিন্তু হয়ে আছেই। এবার চলো আমরা ভেতরে ঢুকি আর প্রতিমা দর্শন করি, মণ্ডপ দর্শন করি। এই যে শ্রীভূমির সেই বিখ্যাত গেট, যেই গেটের সামনে আসলেই মানুষ বুঝে যায় দুর্গাপুজো এসছে। তো এই যে লাইটিং, প্রতি বছরই সেম লাইটিং করে, তবুও দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগে। চলে এসেছি একদম সামনে। এবার জাস্ট প্যান্ডেলটা দেখানোর পালা, দেখিয়ে দিই, তারপরে তোমাদের থিমটা বলে দিচ্ছি। এই হচ্ছে প্যান্ডেল, এই যে প্যান্ডেল, একটা সিনেম্যাটিক ভিউ হয়ে যাক।
লাইন তো একদমই দিতে হয়নি, কিন্তু সামনে এই জায়গাটা একটু ভিড় আছে, তো আস্তে আস্তে যাব, প্রতিমা দর্শন করব। আর থিমটা হচ্ছে এবছরের এখানে স্বামীনারায়ণের যেটা আমেরিকায় আছে অক্ষরধাম, সেটাই করেছে আমাদের এবার প্যান্ডেল। তো এবার ভিতরে যাই। ভিতরে যাওয়ার আগে যেটা শ্রীভূমির মেন অ্যাট্রাকশন, ঝাড়বাতি। এবার ভিতরেও একটা ঝাড়বাতি, ভিতরে তিনটে ঝাড়বাতি। ঝাড়বাতি হচ্ছে মেন অ্যাট্রাকশন শ্রীভূমির। এই যে মা, কি সুন্দর লাগছে, মানে হোয়াইটের সাথে ঠাকুরটাও সিলভার হোয়াইটের ওপর করেছে, অসাধারণ লাগছে। আমরা বেরিয়ে চলে এলাম, চরম বৃষ্টি, মানে ছাতাটা নিয়ে গেছিলাম, এই ভাগ্য ভালো, পুরো মানে হাত ফাত ভিজেছে যতটা ছাতায় মানে। আর এখন যাচ্ছি দমদম পার্কের উদ্দেশ্যে, ওখানেও তিন চারটে ঠাকুর ভালো ভালো প্যান্ডেল হয়, ওগুলোও দেখবো। তো চলো। বৃষ্টি আর আমাদের কলকাতার দুর্গাপুজোর পিছু ছাড়ছে না, দেখো কি বৃষ্টি। আজকে নাকি প্রথমা, মানে অলরেডি দ্বিতীয়া হয়ে গেছে, 1:41 বাজে, প্রথমা মানে দ্বিতীয়া, আর বৃষ্টি দেখো। আমরা এসেছিলাম, এরা তরুণ দল, তরুণ দলে বললো ওই মাস আর্টের ওটা আছে, সাধারণ মানুষের জন্য এখনো খোলেনি, 25 তারিখ খুলবে। তরুণ সংঘও সেমই বললো 25 তারিখই খুলবে।
দুঃখের সহিত জানাতে হচ্ছে যে চন্দ্রদেবা এখন অবধি বড় ব্লগারদের মধ্যে এনলিস্টেড হয়নি বলে চন্দ্রদেবাকে বলা হলো যে শুধু ব্লগারদের এন্ট্রি আছে।
আরে
আমার চন্দ্রদেবার মুখটা দেখবার মতো ছিল যে ব্লগার তো আমিও তো তাহলে কি, who I am, মে কন হু।
ঠিক আছে, এবার ভারত চক্র খুলে গেছে,
হতাশ হবে চন্দ্রদেবা নিজেকে নিজের এক্সিস্টেন্স।
চলো যে কটা দেখতে পারি সে কটাই দেখি না।
আমাকে মাঝখান দিয়ে কেটে দিল চন্দ্রদেবাকে চাচ্ছি থেকে। ঠিক আছে, তোমরা চন্দ্রদেবাকে জানাও কমেন্ট করে যে চন্দ্রদেবা কত বড় ব্লগার।
বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ঠাকুর দেখতে এসেছি ভাবো। এখন যাচ্ছি ভারত চক্রর দিকে, ওটা নাকি খুলে দিয়েছি, ওটা দেখে নেবো, দিয়ে দেখি দক্ষিণ পাড়া দক্ষিণ দাঁড়ি ওগুলো দেখি।
লোকে গাড়ি গাড়ি করে ঢুকে যাচ্ছে।
আমরা চলে এসেছি দমদম পার্ক ভারত চক্রে, এই যে, আর আমরা কেটে নিয়েছি টিকিট এখানে দাঁড়িয়ে ডিস্ট্রিক্ট ট্যাপে, কারণ আর দেখা হচ্ছে না, ওগুলোও ঢুকতে দিচ্ছে না, ভাবলাম এটা দেখে নিই।
এই যে আর এই যে টিকিট টিকিট কেটে দুর্গাপুজো। এই যে তোমরাও
কাপল এন্ট্রি 150 আর ট্যাক্স দিয়ে 158।
যদি টিকিট কেটে ঠাকুর দেখতে যাও তাহলে পরের বছরের জন্য ওয়েট করো, কারণ কালকে থেকে টিকিট নেই, সবার জন্য খুলে।
কালকে থেকে সবার জন্য খুলে দিচ্ছে। ঠিক আছে, আমরা দেখবো বলে দেখলাম, ঠিক আছে। যাই হোক, চলো এবার ভারত চক্রটা দেখে নিই।
সামনেটা এরকম করেছে, লাইটের পুরো একদম রিং টাইপের ব্যবস্থা। এবার সামনে ভেতরে ঢুকি চলো। এইসব প্যান্ডেলগুলো বেসিক্যালি রাতের বেলাই ভাল লাগে, লাইটের কারুকার্যটা নাহলে বোঝাই যাবে না সকালবেলা আসলে। এবার ভেতরের দিকে এগোচ্ছি, কিছু মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, তারাও আমার মতন I guess পাশ কেটে ঢুকেছে। এই পুরো জায়গাটা দেখো রিং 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 আলোর বলয় সৃষ্টি করেছে। আর এই পাশেও কিছু কিছু আলোর ছটা দিয়ে সুন্দরভাবে চেষ্টা করেছে। আমরা কি ফাঁকায় আসছি দেখো, কারণ আমরা টিকিট কেটেছি, ঠাকুর দেখার জন্য টিকিট কেটেছি। বাও, এখানে একটা জিনিস আছে দেখো, অসাধারণ। এখানে সব আলো দিয়ে তৈরি করেছে। শিবা, ওপরেও একটা আলো দিয়ে বলয়। আর এই যে আমাদের দুর্গা মা, কি অসম্ভব সুন্দর লাগছে মাকে, একটা মায়াবী একটা রূপ দিয়েছে। আর এখানে দেখো গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, আর বাহনগুলোও নিচে ছোট ছোট ভাবে আঁকা রয়েছে, এই যে মহিষ, মহিষাসুর। আর এই যে প্যান্ডেলের গোটা লুকটা সুন্দর দেখো, ওপরটাও একটা সুন্দরভাবে তৈরি করেছে আলোর ছটা দিয়ে, প্রতিফলিত হচ্ছে। অসাধারণ, অসাধারণ, এটা ব্যাপক। আমি একটু ক্লোজ করব, সামনে এই জায়গাটা দেখো স্মোক সৃষ্টি করেছে, মানে যেটা একটা অসাধারণ লাগছে। মানে এখানকার থিম হচ্ছে অরা এবছরের, তার জন্য চারিদিকে এই লাইটের মানে আলোর ছটা দিয়ে পুরো মণ্ডপটাকে সুসজ্জিত করেছে। আর আমাদের ঠাকুরও কিন্তু খুব সুন্দরভাবে সেজে আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। ওপর থেকে একটা আলো ছটা পড়ছে। আর এই যে আমাদের ঠাকুর, অসাধারণ একটা সিনেম্যাটিক ভিউ হয়ে যাক।
আমরা এসছি টিকিট কেটে, বাট খুব সুন্দর লাগলো। মানে আমি তো দেখে ফেলতাম পরে অন্য কারোর সাথে এসে, প্রণয় হয়তো আর দেখতে পারতো না, তাই প্রণয়কে নিয়ে এলাম। কেমন লাগলো প্রণয়?
খুবই ভালো, অসামান্য এক্সপিরিয়েন্স। আর চন্দ্রতাপার সঙ্গে এসে আরও ভালো লাগলো। এখানে চন্দ্রতাপাকে লাস্টে টিকিট কেটে ঢোকার পরে বললো আসল ব্লগার আপনি দিদি। Jio Chandratapa Roy, Jio Chandratapa blog. Subscribe, like, comment, share.
এটা পরে। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি কারণ এখানে সামনে দেখো কি বৃষ্টি পড়ছে, পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে, তাই একদম সেফ জায়গা এখানে আমরা তাই দাঁড়িয়ে আছি। বৃষ্টির আওয়াজ পাচ্ছ? পুরো ঝমঝম করে বৃষ্টি। এখনো আমরা প্যান্ডেলেই আছি, আর হয়তো দেখবো না। প্রণয়কে বলছি অর্জুনপুরটা নিয়ে যাওয়ার জন্য বাগুইহাটি, কিন্তু বাগুইহাটি প্রণয় এখন যাবে না, কারণ কালকে ওর শোরুম আছে, সকালে উঠতে হবে, আর কালকে আমার মা বাবাও আসবে। তো এখন অলরেডি 3:30 বেজে গেছে ভোর। তো বললো বাড়ি চলো, আজকে দুটোই থাক, আমি যে কটা দেখেছি তোমাদেরও তাই দেখিয়েছি। একটা টিকিট কেটে ঢুকেছি, কালকে এটা সর্বসাধারণের জন্য ওপেন হয়ে যাবে, আর বাকিগুলো ওপেন হয়ে যাবে। তরুণ দল আর তরুণ সংঘ কালকে থেকে দেখতে পারবে তোমরা। আর বাকি Sreebhumi তো অলরেডি ওপেন হয়ে গেছে মহালয়ার আগে, তো ওটাও দেখতে পারবে। এইটা দেখার পর বাকি দুটো যে দেখলাম না, তরুণ দল আর তরুণ সংঘ, মনেই হচ্ছে না। মানে এটা প্রথম থেকেই জানতাম, এখন যেহেতু রিল আর ফেসবুক ইউটিউবে তো সবাই দিয়ে দিয়েছে, আমি মনে হয় এই সবে দিলাম। ওই যে প্রণয় বলে না ছোটোখাটো ব্লগার, ছোটোখাটো ব্লগার আমি। আর সবার ভিডিও দেখেই এখানে এসেছি। টিকিটটা এই জন্যই কেটেছি কারণ আমি জানতাম এটা খুব ভালো লাগবে প্রণয়ের, যে ঠিক আছে 150 টাকা কাপল এন্ট্রি, চলো একবার একটা দেওয়া যেতেই পারে। তোমরাও এসো, আশা করি ভালো লাগবে। এখন বাড়ি ফিরলাম 4টে বাজে ভোর, আর এত বৃষ্টি হয়েছে, মানে আবার লিটারালি চুল দেখে বুঝতে পারবে পুরো ভেজা, মানে না আসলে হয়তো কলকাতা ভেসে যেত, তারপর আমরা আসতাম। আর পুরো রাস্তা ওই যে স্টার্ট করেছি দমদম পার্ক ভারতচত্র থেকে পুরো একদম টিল এয়ারপোর্ট অবধি এক সমান তালে বৃষ্টি হয়ে গেছে। মানে কেন ঠাকুর দুর্গাপুজোয় কেন বৃষ্টি হয় জানি না, বাট ঠিক আছে আজকে এই ব্লগটা এখানে এন্ড করছি। এর পরপর কিন্তু পুজো সিরিজ যেহেতু স্টার্ট হয়েছে, পরপর যা যা মণ্ডপ আমি দেখবো তোমাদেরও দেখাবো। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।